আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে, দেখিয়ে দিব একদমই চমৎকার কিছু ভেলভেট স্টোন ওয়ার্কের পার্টি শাল। এই শালগুলা কিন্তু আপনারা আমাদের আগের যে ভিডিওগুলো ছিল যেই প্রাইস ছিল তার থেকে আজকে কিন্তু 100 টাকা করে কম পাবেন প্রত্যেকটা শালে। অবশ্যই ভিডিওটা একটা লাইক দিয়ে দিবেন, আর শেষে সাথে আপনারা কমেন্টস করে জানাই দিবেন আপনারা কোথা থেকে আমাদের কাপড় বিডির ভিডিওগুলো দেখছেন। আর অবশ্যই আপনারা এই সুন্দর কালেকশনগুলো যদি পরবর্তীতে দেখতে চান, এখন সময় আপনারা হয়তো এখন ভিডিও দেখতে সামনে আসে দেখতে পাচ্ছেন না, পরবর্তীতে দেখতে চাইলে অবশ্যই ভিডিওটাকে শেয়ার দিয়ে রাখবেন, তাহলে ভিডিওটা হারাই যাবে না, আপনি যে কোনো সময় চাইলে ভিডিওগুলো দেখতে পারবেন। আর চলুন আমরা এই কালেকশনগুলো দেখিয়ে দেবো, প্রাইসটা বলে দেবো, ইনশাল্লাহ আগের থেকে কম দামে পাবেন। অনেকগুলো ডিজাইন দেখাবো, একটা একটা আমি দেখাই। এটা পরে এটাকে দেখান, হ্যাঁ এটা হচ্ছে একদম আমাদের বেস্ট সেলিং মানে শালের মধ্যে একটা। এই ডিজাইনটা হচ্ছে বেস্ট সেলিং আপনার ডিজাইন মধ্যে একটা, সবচেয়ে বেস্ট সেলিং বলা যায় এটি। খুব সুন্দর শাল, এত সুন্দর কাজ করা, স্টোনের যে ওয়ার্কগুলো আছে একদম সুন্দর। এগুলো মেশিন দিয়ে বসানো, নর্মালি পরবে না। কাপড়টা হবে চায়না ভেলভেটের মধ্যে, লাইট ওয়েট। আপনার সুন্দর করে এখানে বোল্ড স্টোন আছে, আপনার ছোটো ছোটো স্টোন দেওয়া আছে, একদম ফুললি ফুল স্টোন করা আছে, টপ টু বটম দেখেন কি সুন্দর করে স্টোন করা আছে। এগুলো শাল কত একটা মানুষের গায়ে দেওয়ার জন্য যেরকম চাদরের সাইজ, শালের সাইজ একই, ঠিক আছে। আমি একদম যেহেতু এটা বলতে গেলে মাপতে হবে, বাট আপনার প্রত্যেকটা মানুষের গায়ে জড়ানোর মতো সাইজ এই শালগুলি, আপনার লেন্থ ওয়াইট যেটা বলেন না কেন। আর এগুলো হচ্ছে আপনার অনেকে বলেন যে মোটা পাতলা, বা এটা তো কম্বল না, কম্বলের মতো মোটা হবে না, এটা পাতলাই হবে, পাতলাই হবে। এটা আপনার হচ্ছে যাতে ক্যারি করতে পারেন, যদি বেশি মোটা হয় আপনি এত বড় একটা শাল কিন্তু গায়ে ক্যারি করে মানে মুভ করতে পারবেন না, চলাফেরা করতে পারবেন না, এটা বুঝতে হবে আপনাদেরকে। অনেকে বলেন যে অনেক পাতলা কেন, শাল পাতলা হবে, বাট ভেলভেট কাপড়টা একটু কিন্তু শীত প্রোটেক্টিভ হয়, এই কাপড়টা একটু গরম গরম লাগে, ঠিক আছে, বাট এটা আপনার বুঝতে হবে। আর এটা হচ্ছে আপনার যে কোনো বিয়ে পার্টি প্রোগ্রামে অকেশনে পরে যাওয়ার মতো কালেকশন, এটা সবসময় পরতে পারবেন আপনারা। আর আপনার শাড়ির সাথে লেহেঙ্গার সাথে পরার কালেকশন। এগুলো 1650 টাকা প্রাইস, আজকে আমরা দিয়ে দিব অনলি, এটা দিয়ে দিব আপনাদেরকে 1450 টাকা, 200 টাকা ডিসকাউন্ট, 1450 ফিক্সড প্রাইস, বার্গেনিং করবেন না। এখন আমাদের শীতের শেষ সময়, আমাদের কাছে প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে, জন্য আমরা ডিসকাউন্ট দিচ্ছি আপনাদেরকে। আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন, অনলাইনে অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে কিন্তু এই শালগুলো অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। শুধুমাত্র ডেলিভারি চার্জটা বিকাশ করতে হবে। আর যে শালটা পছন্দ হবে ভিডিও থেকে একটা স্ক্রিনশট নিয়ে নেবেন, নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করে নাম, ফোন নাম্বার, ঠিকানা সহ দিবেন, আর শালের ছবিটা দিবেন যেটা আপনি নেবেন। আর সেই সাথে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার যখন নক দিবেন তখন আপনি কনফার্ম করলে বিকাশ নাম্বার দেওয়া হবে, আমাদের বিকাশ নাম্বার, ডেলিভারি চার্জটা বিকাশ করে কনফার্ম করবেন, দেন আপনার শাল পাঠিয়ে দেওয়া হবে ফুল ক্যাশ অন ডেলিভারি। শাল হাতে পেয়ে শালের টাকা দিয়ে দিবেন। চলুন বাকি কালার দেখেন, এটার মধ্যে দুইটা কালারই ছিল, এটা একটু দেখান এই ডিজাইনটা, এটার মধ্যে কালার আছে তিনটার মতো, দুইটা বা তিনটা হবে। এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর, এই যে ব্লু কালারের মধ্যে আছে, খুব সুন্দর, একদম ব্লু কালারের মধ্যে হবে, রয়্যাল ব্লু, খুবই সুন্দর একটা কালেকশন, লতা ডিজাইন, এই যে খুব সুন্দর করে স্টোন করা আছে, ছোট ছোট স্টোন করা আছে, fully full top to bottom. দেখেন কোয়ালিটি সেম হবে, কাপড়গুলো অরিজিনাল চায়না ভেলভেটের মধ্যে স্টোন করা আছে, এগুলো মেশিনে বসানো আছে, নর্মালি ইউজে পড়বে না। এটা ছিল 1650, দিয়ে দিব 1450 টাকা অনলি। প্রিমিয়ামগুলি এগুলো, হ্যাঁ, এগুলো স্টোনগুলো অনেক কস্টলি। এটার মধ্যে ব্ল্যাক আছে আরেকটা, ব্ল্যাকটা দেখিয়ে দিব। ব্ল্যাকটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাকটা, এটাও নিতে পারেন। যার যেটা পছন্দ হবে দ্রুত অর্ডার করতে হবে। এগুলো এবার আর মানে এখন আর রিস্টক হবে না, আমাদের স্টকে যে পরিমাণ আছে সেই পরিমাণই পাবেন আপনারা। যারা নেবেন একটু দ্রুত অর্ডার করে ফেলেন, এখন কম প্রাইসে কিন্তু পাচ্ছেন, মাত্র 1450 টাকা দিয়ে পাচ্ছেন। আর সবাইকে বলবো অবশ্যই যারা আমাদের ভিডিওগুলো দেখেন একটু একটা করে কমেন্টস করবেন, একটু জানাবেন যে আসলে আপনারা কোথা থেকে দেখছেন। এগুলো দেখেন, ওটা ভিডিওটা দেখার সময় একটা কমেন্টস করে জানাবেন যে আপনি কোথা থেকে দেখছেন, তাহলে আমরা বুঝবো আমাদের কোথায় কোথায় কারা আমাদের এই কাপড় বিডির ফলোয়াররা এবং হচ্ছে আমরা পরিবার মনে করি আপনাদেরকে, কোথায় কোথায় আছে আমাদের সাথে যুক্ত আছেন আপনারা। আর অবশ্যই ভিডিওটাকে শেয়ার না দিয়ে যাবেন না। এই সুন্দর শাল হয়তো চিন্তা করছেন এখন কিনবো না, পরে কিনবো বা পরবর্তীতে কিনবো, আপনি এটা শেয়ার দিয়ে রাখলে কী হবে, হারাই যাবেন। আপনি যে কোনো সময় চাইলে কিন্তু ভিডিও দেখতে পারবেন এবং অন্যান্য ভিডিওগুলো দেখতে পারবেন, কোনো সমস্যা নেই। প্রাইস এটা হচ্ছে আপনার ছিল 1750, এটা দিয়ে দিব আপনাদেরকে 1650 টাকা। এটা 1650, ওটা একটা কালারই ছিল। আচ্ছা, এবার আসেন আরেকটা দেখাই, যেটা এটা যে কি সুন্দর, এটার স্টোনগুলো আবার গোল্ডেন স্টোন, বিয়ার্স পার্পল কালারের মধ্যে আছে। এটা স্টোনগুলো হচ্ছে গোল্ডেন স্টোন, খুবই সুন্দর, খুব প্রিমিয়াম, অল ওভার স্টোন করা। এটা ডিজাইনটা অনেক বেশি প্রিমিয়াম, দেখেন ডিজাইনটা দেখেন কি সুন্দর করা আছে, দুই পাশে ডিজাইন দেখেন। প্রাইস মাত্র মাত্র 1650 টাকা পড়বে, ফিক্সড প্রাইস, বার্গেনিং হবে না, এখন আর বার্গেনিং করার সুযোগ নেই। ব্ল্যাক আছে, ব্ল্যাকটা দেখেন। অনেকগুলা শাল দেখাবো, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমি চেষ্টা করি প্রত্যেকটা প্রোডাক্ট ভালোভাবে আপনাদের সাথে শেয়ার করার জন্য, দেখানোর জন্য, প্রত্যেকটা পার্ট বাই পার্ট আমি দেখাই। এটা হচ্ছে ব্ল্যাকটা, দেখেন কি সুন্দর, এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, এটাও কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। প্রাইস মাত্র মাত্র কত, 1650 টাকা পড়বে। এটা ছিল 1750, 100 টাকা ডিসকাউন্ট। আমাদের সীমিত প্রফিট, আমরা একদম মানে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে দিয়ে থাকি আপনাদেরকে। হ্যাঁ, এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাকটা, এটা আরেকটা ডিজাইন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, খুব সুন্দর ডিজাইন। এই যে এটা কিন্তু হেভি কাজ করা আছে, দেখেন দুই পাশে কি সুন্দর করে প্রচুর কাজ করা আছে, মাঝখানে মাঝখানে স্টোন বসানো আছে, ফুললি ফুল, অনেক সুন্দর একটা কালেকশন। এটা ছিল 1750 টাকা, দিয়ে দিব অনলি 1650 টাকা দিয়ে দিব, 1650। পছন্দ হলে নিয়ে নেবেন দ্রুত। চলেন পরবর্তী কালেকশন যাবো। এটা একটা কালারই আছে, এটা পরে এটা দেখেন, এই যে একটা কালার ছিল, এটা আগে দেখাইছিলাম। হ্যাঁ, এটা দেখেন, এটার মধ্যে আরেকটা কালার পাইছি, জাম কালার। এটা ব্ল্যাক দেখাইছিলাম, ব্ল্যাক আর ব্লু, এটা হচ্ছে জাম কালারটা, এটা প্রাইস দিয়ে দিব অনলি। এটা হচ্ছে আরেকটা কালার, আমি ব্ল্যাক আর হচ্ছে ব্লু দেখিয়েছিলাম, এটা হচ্ছে পার্পল কালারটা, জাম কালার, এটাও নিতে পারেন। প্রাইস সেম, মাত্র মাত্র কত, এটা মাত্র হচ্ছে আপনার 1450 টাকা। চলেন পরবর্তী কালারে যাব। আপনার হচ্ছে এটা কালার শেষ, এটা আরেকটা ডিজাইন, এটা দেখেন একটু, এই ব্ল্যাকটা দেখেন, যার যেটা পছন্দ হবে নিয়ে নিতে হবে, যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। এটা হচ্ছে ব্ল্যাকটা, এটাও কিন্তু সুন্দর, অনেক বেশি সুন্দর কালেকশন। ওয়াও, এটা পাতা পাতা ডিজাইন ব্ল্যাকের মধ্যে আছে, অনেক সুন্দর। প্রাইস এটাও দিয়ে দিব আপনার 1650 টাকা, 1650। পছন্দ হলে দ্রুত অর্ডার করে ফেলতে হবে, ঠিক আছে? এটা কালার স্যার, আর একটা কালার আছে মেরুন কালার, মেরুনটা দেখাবো। ভিউয়ার্স, অবশ্যই আপনারা আমাদের কাপড় বিডির ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, অবশ্যই কমেন্টস করে জানাইবেন কে কোথা থেকে দেখছেন। আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। আপনি বাংলাদেশের যে কোনো জায়গাতে চাইলে ঘরে বসে অনলাইনে এই প্রোডাক্টগুলো অনলাইনে অর্ডার করতে পারবেন। আমাদের যে কোনো প্রোডাক্ট আপনারা আমাদের ইউটিউব চ্যানেলটা ভিজিট করতে পারেন, আমাদের ফেসবুক পেজটা কাপড় বিডি ভিজিট করতে পারেন। সো তাহলে কিন্তু আপনারা আপনাদের সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাবেন। আমাদের অনেক আইটেম আছে, অনেক আইটেম আছে, আপনারা একটু ভিজিট করে দেখবেন। এটা হচ্ছে আরেকটা, দেখেন কি সুন্দর, এটা এক্সক্লুসিভ, টোটালি এক্সট্রা অর্ডিনারি একটা কালেকশন। এটা মাঝখানে ডিজাইনটা দেখেন কি সুন্দর ডিজাইন, আর স্পেশালি দুই পাশের ডিজাইনগুলো অনেক সুন্দর। এটা দেখেন, এই যে এই দুই পাশের ডিজাইনটা এত সুন্দর, আর মাঝখানে মাঝখানে জাস্ট একটা করে দেওয়া আছে, স্টোন দেওয়া আছে, উপরে নিচে ডিজাইন সেম। প্রাইস থাকবে অনলি অনলি কত এটা? প্রাইস থাকবে অনলি অনলি 1650। মেরুনটা দেখেন, প্রত্যেকটা কালেকশন কিন্তু প্রিমিয়াম পাবেন। এগুলো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটিগুলো, লোকাল কাপড় না, লোকাল কাপড় না, লোকাল স্টোনও না, হ্যাঁ, এগুলো সব বাইরেরগুলি। বাট দেখা যাবে কি আপনার সেম হয়তো ভেলভেট শাল পাবেন স্টোন বসানো, সেগুলো স্টোন লোকাল, কাপড় লোকাল, কাপড় কোয়ালিটি ভালো হবে না। এই একটা দেখেন, বাট প্রাইসটা ডিপেন্ড করে কোয়ালিটির উপরে। আমি বলবো না যে আমারটাই ভালো, একটা স্টোনের শাল 5000 টাকা দামের আছে, বাট সেটা তো আমি বলছি না, বিভিন্ন প্রাইস আছে। আমার কাছে যেটা আছে সেটা আমি দেখাচ্ছি আপনাদেরকে, এবং এটার price market challenging price. So আপনারা এটা যাচাই করতে পারেন। সেম একটা শাল হাতে নিয়ে আপনি মার্কেট দেখবেন, বিভিন্ন শোরুমে যাবেন, যেখানেই যান আপনি যাচাই বাছাই করে দেখেন। এটা তো অনেক বেশি গর্জিয়াস, এটা মনে বেশি নাই, একটা কালারই আছে। এটাও দিয়ে দিব 1650 টাকা, এটা আমরা 1650 টাকা দিয়ে দিব। যে যারা যারা আমাদের শোরুমে আসবেন, চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number হচ্ছে 80 and 81। সরাসরি শোরুমে এসে পারচেস করতে পারেন, আর শোরুমে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করুন।